রাখি উৎসব আমাদের কাছে একটি পবিত্র উৎসব। সনাতন হিন্দু ধর্মে রাখি উৎসব একটি পবিত্র উৎসব বলে মনে করা হয়। এই দিন বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করে। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমা কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভ সময় সবকিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমা পড়েছে ইংরেজির নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল শনিবার। রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির আটই আগস্ট দু হাজার পঁচিশ সাল শুক্রবার দুপুর দুটো বেজে বারো মিনিট থেকে। রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শেষ হবে ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল শনিবার দুপুর একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।